দীর্ঘ দুই বছর পরে আবার নানু বাড়িতে সবাই মিলে এক হলাম। সেই সাথে এমন একটা পরিস্থিতি, মানে মৃত্যুকে একদম চোখের সামনে থেকে দেখে এসেছি এমন একটা ব্যাপার। যাই হোক, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আর নতুন আর একটা ব্লগ শেয়ার করছি। প্রত্যেক বছরই বিয়ের আগে দুই ঈদে তো নানু বাড়ি যাওয়াই লাগবে, আর বছরে কয়বার যেতাম এর হয়তো আর হিসাব নেই। আর বিয়ের পরে চিত্রটা একদম আলাদা। আমার সব কাজিনের বিয়েই হয়েছে বোয়ালমারী, আলফাডাঙ্গা, মানে পাশাপাশি এলাকায়, কিন্তু শুধুমাত্র আমি একটু দূরে চলে গেছি। তারপরেও ব্যাপার না, যাওয়া আসা তো লেগেই থাকে। তবে আগের মতো আর ঈদের পর দিনই নানু বাড়িতে আসা হয় না। আমার ব্লগে প্রথম আমি হচ্ছে আমার নানু বাড়িতে ঈদে ব্লগ দিয়ে পেজটা শুরু করছিলাম। তো আজকে এই কথাটা ভেবেই অনেক বেশি ভালো লাগতেছে। আর এই তো এসে এই ভাবির সঙ্গে দেখা হয়ে গেল, আমাদের নতুন জামাইও চলে এসেছে। আমার তিন মামা আর একজন খালামণি। তো আমরা ভাই বোনরা আসলে খুব বেশি না, অল্প অল্পই, তো সবার মধ্যে আসলে অ্যাটাচমেন্টটাও যার কারণে অনেক বেশি। এই তো আমার আম্মুরা হচ্ছে পাঁচ ভাই বোন, আর পাঁচ ভাই বোনের বাচ্চা কাচ্চা হচ্ছে দশজন। তো আমরা দশজন কাজিন, এরপরে আবার কাজিনদের যে বিয়ে হয়েছে, জামাই বউ, মানে সব মিলায় আর কি নানুর ফ্যামিলিটা একদম পরিপূর্ণ। তো এই তো আসার সঙ্গেই হচ্ছে ভাবি নাস্তা দিয়ে দিল। আর সেই সাথে হচ্ছে আমার খালাতো বোন লিমা আপু, ও এখন এসে পৌঁছায়নি, ওর জন্যই আমরা আসলে ওয়েট করতেছিলাম। যখন নানু বাড়িতে আসলাম প্রথম দিকে তো দেখলেনই যে কি পরিমাণ চকচকা ঝকঝকা একটা ওয়েদার, কিন্তু আসার পরেই হচ্ছে গরমে একদম অস্থির হয়ে যাচ্ছিলাম। তারপরে হচ্ছে অবশেষে মেঘ হয়ে বৃষ্টি নামা শুরু করে। তো নতুন জামাই সহ সব ছেলেরা আগে আগে খেতে বসে গেল। এরপরে আরা, ফাহিল, আব্দুল্লাহ, তারপরে জিজান, সব বাচ্চা কাচ্চাকেও খাওয়াই দিছি। এই তো এর মধ্যেই দেখলাম যে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে মেঘ হয়ে। আর এই তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাচ্ছি, এই মোটা গাছটার উপরে একটু পরে হচ্ছে বজ্রপাত হবে। আর তখন আমি ছিলাম এই বেলকনির সাইডে বসা, তো এমন একটা অবস্থা। তো আমি ওই ভিডিওটা করছিলাম আগেই, আর যার কারণে একটু পরে হচ্ছে আবার জুম করে দেখাও দিলাম। এই তো এখন হচ্ছে খেতে বসছি, খাওয়ার শেষ করতে না করতেই দেখলাম যে লিমাপুরা চলে আসলো। তো ওরা আসছে, ওরা বাসায় ঢুকছে তার মনে হয় তিন মিনিট থেকে চার মিনিট হবে। এরপরে হচ্ছে এত শব্দ করে একটা বজ্রপাত হয়েছে ওই গাছের উপরে, পাশেই হচ্ছে একটা খেজুর গাছ ছিল। তো যাই হোক, একদম মৃত্যুকে চোখের সামনে থেকে দেখে আসছি বোধহয়, এরকম একটা ব্যাপার। মাত্র এক সেকেন্ডের মধ্যে কি হয়ে গেল। আর বাসার সবাই তো একদম হুলস্থুল, মানে তখন তো আর ভিডিও করার মতো কোনো পরিস্থিতি থাকে না। যাই হোক, বাসায় চলে আসবো, তার আগে ভাবলাম যে একটু ভিডিও করে নিয়ে যাই। একদম গাছটা ফেটে দুই ভাগ হয়ে গেছে। এরপরে চলতেছিল সালামি বিতরণ। আর এই তো এখন হচ্ছে সবাই সবাইকে সালামি দিচ্ছিল। আর আমাদের দুলাভাইকে তো সব শালিরা মিলে ধরছি যে সালামি দিতেই হবে।
বিদেশি দুলাভাই ভাঙটি কেন খোঁজে?
চার বছরে একবার।
বছর হয়ে গেছে।
দেখ গুটি তুই আর কৌটো।
নানি বাড়ি।
পুরো গাছটা ফেটে গেছে। বৃষ্টি তো দেখেছি।
এর মধ্যে বড় মামা আবার রাগারাগি শুরু করে দিছে, আমাদেরকে কোনো মতেই যেতে দিবে না, কিন্তু আমাদের আজকে যেতেই হবে, কারণ কারণ হচ্ছে থাকার কোনো প্রিপারেশন নিয়ে আসি নাই। আর পরের দিনই আবার হচ্ছে খালামণির বাসায় দাওয়াত, তো এই তো যার কারণে হচ্ছে আজকে আর নানু বাড়িতে থাকবো না, এখন বোয়ালমারীতে চলে যাব। লাস্ট তিন দিন ধরে একটার পর একটা দাওয়াত খেতে খেতে একদম কাহিল অবস্থা। আর ওই দিন যেহেতু আহিলের জন্মদিন ছিল, তো সন্ধ্যার সময় একটা কেক আনা হয়েছিল। এই কেকটা এত বেশি মজা ছিল যে কি বলবো। আমার ফ্রেন্ড ফুল, ওর পেজের নাম হচ্ছে ফুডিস প্যারাডাইস। বোয়ালমারী আর ফরিদপুর সিটির মধ্যে এটা বেস্ট একটা কেক আমি বলবো, সবাই পেজটা চেক করে দেখবেন। আল্লাহ হাফেজ।